আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একটা একদম স্পেশাল রেসিপি, নবরত্ন পোলাও। রঙে, স্বাদে এবং ঘ্রাণে এই রাজকীয় পোলাও খেতে যেমন দারুণ, বানানোও তেমন খুব সহজ। প্রথমেই একটি পাত্রে পরিমাণ মতন জল দিয়ে তার মধ্যে লবণ, গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে ভালো করে জলটা ফুটতে দিয়েছি। অন্যদিকে আমি একটি থালাতে সমস্ত কুচনো সবজি রেখে দিয়েছি। নিয়েছি এখানে ডুমো ডুমো করে কেটে রাখা আলু, বিনস, গাজর, কিশমিশ, ক্যাপসিকাম, ফুলকপি, কাজু, কিশমিশ এবং চেরি। অন্যদিকে ভাতের জল ফুটে এলে বাসমতি চাল যেটা ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। চাল সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। এবার অল্প কিছুটা কেশর নিয়ে সেটাকে ভালো করে একটু হামানদিস্তায় ঘষে নিয়ে উষ্ণ গরম দুধে দিয়ে দেব। দুধটা ঠান্ডা থাকলে অবশ্যই দুধটাকে হালকা একদম উষ্ণ গরম করে নেবেন, তাহলে কেশরের রঙটা খুব ভালো করে আসে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসছে। এক্সট্রা করে কোনো কামধেনু রং দেওয়ারও প্রয়োজন নেই। এরপরে আমার ওদিকে ভাতের চালটা সেভেন্টি টু এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি এবং ভাতটা হালকা ঠান্ডা এবং ঝরঝরে হতে দেব। ভাতটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে এবার সবজিগুলো ভেজে নেওয়ার পালা। তাই কড়াইতে আমি অল্প কিছুটা সাদা তেলের সাথে বেশ কিছুটা পরিমাণে গাওয়া ঘি নিয়ে নিয়েছি। প্রথমে আমি ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো হালকা ভাজা হয়ে গেলেই তারপরে দিয়ে দেব কুচিয়ে রাখা গাজর। দুটোকে একসাথে আবারও খানিকক্ষণ হালকা করে ভেজে নেব। গাজর ও আলুগুলো আবারও কিছুটা ভাজা হয়ে গেলে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা ফুলকপি আর বিনস। ফুলকপি এবং বিনস, গাজর, আলু সব একসাথে ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব কুচিয়ে রাখা ক্যাপসিকাম। আবারও সব সবজিগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এখানে তিনটে চেরা কাঁচা লঙ্কা। আবার সব কিছুকে ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো ছোটো ছোটো করে কেটে রাখা পনিরের কিউবগুলো। মিডিয়াম টু লো ফ্লেমে সবজিগুলোকে ভালো করে ভেজে নেবেন, যাতে কোনোভাবেই কোনো সবজি কাঁচা না থাকে, বিশেষ করে আলু যেন কোনোভাবেই কাঁচা না থাকে। সব সবজি ভাজা হয়ে গেলে এবং পনিরগুলো হালকা লাল হয়ে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এর মধ্যে কাজুর টুকরো এবং কিশমিশ। তারপর আবারও কিছুটা নেড়ে চেড়ে দিয়ে দেব এবার গোটা গরম মশলা আর তেজপাতা। গরম মশলা থেকে একটা সুন্দর গন্ধ ছেড়ে আসলে এবার দিয়ে দেব সেই ঠান্ডা করে রাখা সাদা ভাত। খুব সুন্দর করে ওপরে লেয়ার করে ভাতগুলো দেবেন এবং তার ভাতগুলো দেওয়ার পরে দিয়ে দেব পরিমাণ মতন লবণ এবং চিনি। সাথে দিয়ে দেবো অল্প পরিমাণে গুঁড়ো গরম মশলা।
এরপর আলগা হাতে ভালো করে সব সবজির সাথে ভাতটা মিশিয়ে নেবেন। এই সময় গ্যাসটা অফ করে রাখলেই খুব ভালো হয়, তাহলে ভাত লেগে যাওয়ার সম্ভাবনাটা খুবই কম থাকে। ও বলা বাহুল্য, এই রেসিপিটি কিন্তু আমার দিদিভাই আমার জন্মদিনে বানিয়েছিল আমার জন্য, আর স্বাদে অতুলনীয়। এবার সবজির সাথে রাইসটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দেবো ওপর থেকে আগে থেকেই মিশিয়ে রাখা কেশর দুধটা এবং গার্নিশিংয়ের জন্য দিয়ে দেবো লাল চেরি। এবার ঢাকা দিয়ে একদম মিডিয়াম লো হিটে পাঁচ মিনিটের জন্য দমে বসিয়ে দেবো। ব্যাস, পাঁচ মিনিট পর ঢাকা খুললেই তৈরি রাজকীয় নবরত্ন পোলাও। দেখতে যেমন সুন্দর আর খেতেও অসাধারণ। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।